আর পকলাতে কিন্তু তোরা আরাম করে ভেঙে দেয়। এই যে দেখালাম, পুরো ভাঙতে দেখালাম। এই আরে বাপরে, এখানে যে কোনো মাল বাই করতে পারো স্যার, নিজের মর্জি মতো।
ওই যে ভাই ওটা দেখতে পাচ্ছ, ওই যে ভাই ওটা রয়েছে।
লোড করতে দেরি হলো, তার কারণ হচ্ছে আমাদের কাছে ধরলো পকলেন নাই এক্সট্রা, ঠিক আছে? এই ধরো বোল্টার লোড লোডার। এই আজকে বন্ধুরা হরিণ থেকে বাজারে কিন্তু 100 টাকা চাঁদা বেড়ে গেছে। আমি বললাম কিসের লেগে চাঁদা লিছো? বলছে আজকে বন্ধুরা আমার হেল্পার রং সাইড মেরেছিল, ছবি তুলে মালিককে কিন্তু ধরো গাড়ির নম্বর পাঠিয়ে দিয়েছিল। এই আর খড়ি খাদানের পাশাপাশি এখানে বন্ধুরা দুটো কেসারও আছে ঘোষ কোম্পানি, যে কেসারটা তোমাদেরকে পাহাড় দেখালাম এই উঠছে একরকম বলতে পারো। আর এ ধরো টাটা বলে ধরো আলাদা ক্ষমতা বলতে পারো। আর এই গ্রামটা হচ্ছে কাজল শেখের গ্রাম, বীরভূমের তৃণমূলের দাপুটে নেতা কাজল শেখের গ্রাম। আর এই শ্মশান, আর এই বন্ধুরা এই শ্মশানে এখানে একটা কাহিনী বলেছিল, বলছে একজন 4 ভরি না 5 ভরি সোনা কুড়িয়ে পেলে বললাম, ঠিক আছে? দূর পরে কিন্তু ধরো পাথর বালি তারপর রড কিনতে পারা যাবে না, ঠিক আছে? চারটে গাড়ি দিয়ে একদম 53 ই নাম্বার, ঠিক আছে? আমি এখনো পর্যন্ত সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা,
আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল 1টা, আর এখন আমি ঘরে কাছে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা প্রায় এক মাস পর ধরলো আমি পাহাড় এলাম বলতে পারো। আর পাহাড় আসি না কেন, তার কারণ যে ধুলোর কারণে, ঠিক আছে? চারিদিকে ধুলো, শুধু ধুলো, এই কারণেই বন্ধুরা আমি পাহাড় ঢুকি না। এই যে বন্ধুরা একটা মাইন্সের গাড়ি আসছে, তাই কত ধুলো উঠছে দেখতে পাচ্ছ? এই যে পাহাড় থেকে লোড করে চলে এলো মাইন্সের গাড়িটা। আর দেখতে পাচ্ছ চড়াই ভেঙে দিয়েছে, এগুলো কিন্তু তোরা খাদানে যত চড়াই দাও কোনো কিছু মনে করবে না কিন্তু, ঠিক আছে? আর এই এখানে একটা রয়েছে পকলেন, আর এই পকলেনটাতে কিন্তু মানে মাল ভাঙছে, ব্রেকার বলতে পারো, ঠিক আছে? পকলেনে লোডও দেওয়া হয় এবং মালও ঠক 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 করে ভাঙা হয়, সেটা তোমাদের এখানে প্রমাণ দেখে দিই। তাকাইতে পারছে না, এটাই হচ্ছে মেন সমস্যা। আর আজকে বন্ধুরা তোমাদেরকে জানাবো যে পাহাড়ের এখন রিসেন্টলি রাস্তা খরচা কত হয়েছে, ঠিক আছে? তার কারণ যে একটা কাকা গাড়ি মালিক আসছে, ও বলছে আমি মানে আমার ড্রাইভার নাকি বলছে রাস্তা খরচা বেশি লাগাচ্ছে, হ্যান লাগাচ্ছে, তেল লাগাচ্ছে, সেই জন্য বন্ধুরা কাকা নিজে গাড়িতে চেপে আসছে যে রাস্তা খরচা আজকে দেখবো, ঠিক আছে? আর এই যে বন্ধুরা পকল্যান্ডটাতে এই দেখে মাল ভাঙছে, দেখে নাও, পটপট পটপট করে ভেঙে দিচ্ছে কিন্তু, ঠিক আছে? আর এই মালগুলা মানুষের ভাঙা খুব অসুবিধা হয়, ঠিক আছে? মালগুলো খানিক ভুজ টাইপের তো, বদ বদ করে বসে যায়, আর পকলাতে কিন্তু তোরা আরাম করে ভেঙে দেয়। এই যে দেখালাম, পুরো ভাঙতে দেখালাম। এই আরে বাপরে, সাইডে থাকা যাবে না, সাইডে থাকা যাবে না। তার কারণ কি বলতো, যখন মাল ভাঙবে না তখন কিন্তু ওরা চোখে ছিটে নিচে চলে আসতে পারে, ঠিক আছে? সেই জন্য বন্ধুরা পকলানের ওই মাথাতে জালি লাগিয়ে দিয়েছে যেন কাছে এসে বোলটা গুলো না মারে। আর এখানে মাইন্সের গাড়িটা খালি করবে এই যে এখানে, আর বোলটা এখন ফুল হয়ে গেছে, ঠিক আছে? আর ওইখানে আছে সাইডে, এখানে একটু দূরে যেয়ে এখানে একটা নতুন খাদান করতে চেয়েছিল, সে খাদানটা কিন্তু সাকসেস হলো না, ঠিক আছে? মানে পাথরই পেলে না, 40 ফুট 50 ফুট ঘুরে কিন্তু পাথর পেলে না, ঠিক আছে? তো বন্ধুরা কোনো অফিসকে জায়গা আমি সুদীপ্ত দার সঙ্গে কথা বলবো আর এই যে বন্ধুরা মাল পড়ছে। আর আমাদের যে নতুন কেসারটা তৈরি করলে সে কেসারের মালটা প্রথমে মোটা বাই করছিল, ঠিক আছে? এখন আবার এরকমই মাল বাই করতে লেগেছে। কেসার কি জানো তো, তুমি যে মাল যেরকম সাইজে মাল বাই করতে পারবো সেরকম মানে নিজস্ব খুশি বলতে পারো, ঠিক আছে? সেরকম চালনা লাগিয়ে দিলে সেরকম মাল বেরোতে লাগবে কিন্তু অটোমেটিক, ঠিক আছে? আর এই যে 5 8 আর এইটা হচ্ছে 3 4, ঠিক আছে? আর এই যে আমাদের ওভারলোডের গাড়িগুলো লেগে আছে। আর যেগুলো ব্ল্যাক মাল হয় না, সেগুলো কিন্তু ধরো মানুষই মানে বেরিয়ে ভাঙে বলতে পারবো। এই দেখে মানুষ ভাঙছে। আর যেগুলো ধরো মানে কয়লা টাইপের মাল, সেগুলো ধরো মানে লিভার দিয়ে ভাঙে, এই মানুষের কিন্তু ভাঙতে গেল। আর চোখে কিন্তু চশমা লাগিয়ে নিয়েছে, চোখে চশমা না লাগালে ধরো মানে পাথর ছিটে হবে তো সেই জন্যই। আর পাথর দেখছো, ওই পাথরে কিন্তু ধরো যদি পা পড়ে যায় না বাই চান্স, পা কেটে যাবে, এত ধার থাকে বন্ধুরা। দেখে নাও মানে বিলেটের মতন ধার, এই দেখছি বিলেটের মতন ধার, একটু যদি ধরো পা যদি কেটে যায় না, পড়ে যায় না, তা পা কেটে যাবে একদম বলতে পারো। চাচা লোড করবো না, এখানে লেগে রয়েছে আমার চাচা, এই আর পাথরগুলো দেখে দিই কিরকম ধার তোমাদেরকে, ঠিক আছে? মানে ব্লেড লাগবে না। আমার বাবার একবার পা কেটে গেছিল, কারণ খাদানে গাড়িতে বোল্টার সাজাইতে গিয়েছিল, মানে অপরে গাড়িতে বোল্টার সাজাইতে গিয়েছিল, সেই টাইমে ধরো মানে পা পড়ে গেছিল, পা একদম অনেকটা কেটে গেছিল, 8টা সেলাই হয়ে গেছিল পায়ে, ঠিক আছে? আর এই যে মোটা মালগুলোকে সাইড করে দেয়। আর এই বন্ধুরা সুদীপ্ত দা, সুদীপ্ত ভালো তো?
দেখুন ছোট মাল ভাঙ।
সুদীপ্ত দা এখন হাল দেখো, কারণ ধরলো মানে এখন সব চেকিং টেকিং করে বেড়াচ্ছে, ঠিক আছে? সন্ধ্যে 5টার পর মানে চেহারা চিনতে পারা যাবে না, এখন ধরো চেহারা আলাদা আছে। আচ্ছা সুদীপ্ত দা, এই কথাটা যে মোটা মাল ভাঙছিলে, তো হঠাৎ করে ছোট মাল করার সিদ্ধান্ত কেন হলো?
ছোট করার সিদ্ধান্ত হলো বলতে আমাদের রিজেকশন প্রথম নাম ছিল, এবার রিজেকশনের অর্ডারটা এখন কমে গেছে বলে ওটা বন্ধ করে দিলাম। ওই জন্য আবার ডাউন মার্কেট এখন খুব বেশি হয়েছে, ওই জন্য আবার ডাউন 3 4 নামাতে শুরু করলাম।
মানে একটা কথা যে কোনো মাল বাই করতে পারো সেটা নিজের মর্জি মতো।
চালনা ওই যে ভাইবেটা দেখতে পাচ্ছ, ওই যে ভাইবেটা রয়েছে, ভাইবেটার চালনার মাধ্যমে ঝাড়ে মাল। ওই ভাইবেটা তুমি যেরকম চালনা দেবে সেরকম মাল বেরোবে, তখন তুমি রিজেকশন বার করতে পারবে।
ও ওই যে চালনাটা মানে ঝকঝক ঝকঝক করছে ওইটাতে নাকি?
হ্যাঁ,
ও ঠিক আছে। আরে সুদীপ্ত দা ধরো এখানে তো লয় বোলপুরের বটে, তাও ধরো মানে এখানে ধরো মানে সবকিছু জেনে মেজে বলতে পারো, ঠিক আছে? চাষি গ্রামের ছেলে বটে, আর মানে পাহাড়ে রাজ করছে এখন বর্তমানে। আর এখানে এই বোল্টার গুলো পড়ছে, আর এই লিভারে করে ই করছে, মানে খুঁচুচ্ছে, ঠিক আছে? তো তোমাদের এখানটা আমি হালকা করে দেখিয়ে দিই। এখানে কিন্তু কত বড় মোটর লাগাচ্ছে তাই জাস্ট দেখে নাও, ঠিক আছে? আর ওই দেখে নাও পুরো পাথরগুলো গেছে, মানে ওইখানে মোটা মোটা মাল পড়ছে, নিয়ে ওখান থেকে ছোট হয়ে বেরিয়ে গেছে, ঠিক আছে? এখানে থাকাটাও রিস্ক হচ্ছে, ঠিক আছে? স্ট্রং। আর এইখানটাতে হলো মানে মানে 4-5 বার প্রক্রিয়াতে পাথরটা ছোট হয় কিন্তু, ঠিক আছে? এই দেখে নাও, এত শব্দ না সীমানার বাইরে বলতে পারো। ওখান থেকে বোল্টাটা পড়ছে, এই ছোট হয়ে বোল্টাটা চলেছে ওইখানে, ওইখানে আবার 4 ভাগে ভাঙছে, তারপর ধরো মালটা এসে এখানে ধরো মালটা বাছা হয়েছে, তারপরে ধরো যে চালনার মাল সেখানে পড়ে এসে 3 4 পড়ছে 5 8। ঠিক আছে, মনে চলো অফিসের ভেতরে যাই, মানে বাইরে থাকতে পারছি না, এত শব্দ আর এত আওয়াজ, ঠিক আছে? লোড ফোড কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেল 5:30 মতো। এত লোড করতে দেরি হলো তার কারণ হচ্ছে আমাদের কাছে ধরো পগলেন নাই এক্সট্রা, ঠিক আছে? ধরো বোল্টার লোড দিবে, লোডার এই বোল্টার লোড দিচ্ছে, আর দুটো কাঁসা রানিং চলছে, সেই জন্য বন্ধুরা এত দেরি হয়ে গেল। আর এখন পেরোচ্ছি বন্ধুরা এই ঘোষ কোম্পানি কেসার। ঘোষ কোম্পানি কেসারে বন্ধুরা দেখতে পাচ্ছি মাল বিক্রি নাই না কি করবে, মালগুলোকে হাইট করছে, এত মাল দেখতে পাচ্ছি কত হাইট করেছে, মাল হিট করছে, দেখতে পাচ্ছি। এখন বর্তমানে ধরো মার্কেটের অবস্থা ধরো খুবই খারাপ, সেই জন্য ধরো এরকম অবস্থা ক্যাসারে। বর্তমানে বন্ধুরা মানে ক্যাসারের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? ক্যাসার প্রচন্ড পরিমাণে মার খেয়েছে বলতে পারো, মাল সেল নাই আর নাই, এরকম অবস্থা। তাও আমাদের ধরো নিজস্ব সাপ্লাই, নিজস্ব মানে গাড়ি সবকিছু, সেই জন্য বন্ধুরা বলতে পারো কন্টিনিউ ক্যাসার চলছে। দুটো ক্যাসারই ধরো মানে মোটামুটি ধরো 9-10 ঘন্টা করে চলে, এই মাত্র ক্যাসার বন্ধ হলো। আর সারাদিন আজকে অবস্থা খারাপ হয়ে গেলো, ধুলো খেয়ে যাচ্ছে ক্যাসারে এসে, ঠিক আছে? আবার সে দ্বিতীয় দিন কবে আসবে সে বলা মুশকিল হবে ক্যাসার, ও হেল্পারে একাই আসবে, চাপ নাই আমার। আর এখন বন্ধুরা এই মাল চালাই এখানে ঢুকবো। আর সন্ধ্যেবেলা হয়ে গেছে এখন বন্ধুরা কিন্তু আর মাল চালাবে না, মাল কিন্তু ধরো আমাদেরকে নিজেদেরকে চালিয়ে নিতে হবে, ঠিক আছে? আর মার্কেটে সেরকম তো গাড়ি ফাড়ি নাই, খুবই অল্প গাড়ি। আর এখানে খাদানের গাড়ি এখানে বসে থাকে গাঁওতার লোকরা। আর বন্ধুরা চাঁদা দেখে দেখি এক জায়গায় 300 টাকা চাঁদা নাই, ওই চাঁদাটাকে দেখে আসবো, মানে উঠেছে নাকি না উঠলে ধরো আবার ই করবো, মানে দাঁড়িয়ে যাবো দরকার হলে, ঠিক আছে? নাহলে পাঁচ আমি হয়ে বেরোবো তাও ভালো। এখানে বন্ধুরা এই স্লিপ কাটবার জন্য দাঁড়িয়ে গেলাম।
ফাইনালি বন্ধুরা 300 টাকা চাঁদাটা লোকেশন নিয়ে আসা করার আমি হেল্পারকে মোটর সাইকেল নিয়েছি, বলছে নাই, সেই জন্য বন্ধুরা বেরিয়ে গেছি। আর বেরোতে গিয়ে বন্ধুরা দেখছি যে 53 ই গাড়ি, ঠিক আছে বন্ধুরা, 53 ই সি থেকে ই কি করে চলে গেল সেটাই ভেবে তাল পাই না, ঠিক আছে। এই গাড়িটা ধরো 53 ই নাম্বার। কিভাবে হয় বন্ধুরা তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে অবশ্যই জানিয়ে দিও। তার কারণ হচ্ছে 53 সি এখনো কমপ্লিট হয়নি, তারপর ধরো ডি আসবে, তারপর ধরো ই আসবে, ঠিক আছে। তো ডি বাদ দিয়ে ই কি করে দিলেও তোমরা খালি বুঝিয়ে দিও। আর বন্ধুরা 300 টাকা চাঁদার জায়গাটা আমি ঢুকছি ওইখানে, এখানে বন্ধুরা আগে চাঁদাটা থাকে, এখন আরে লক্ষ্মী আছে নাকি সেটাও কিন্তু ধরো জানি না বলতে পারো, এখন দেখা যাক লাগবে নাকি। আর এই যে বন্ধুরা এই জায়গাতেই কিন্তু 300 টাকা চাঁদা নেয়, ঠিক আছে, আজকে নাই, এই বোতল ফোতল ফেলিয়ে দিয়ে চলে গেছে। একটা গাড়িতে বন্ধুরা 300 টাকা চাঁদা মানে কি সোজা ব্যাপার, সেই জন্য বন্ধুরা দাঁড়িয়ে গেছিলাম কিন্তু, ঠিক আছে। এবার কিছু কোনো কোনো দিন কি করে জানো তো, এই আড়ে লুকিয়ে থাকে, ওখানে গাড়িগুলো দাঁড়িয়ে যায়, সেই জন্য আড়ে লুকিয়ে থাকে। যখন গাড়িটা বেরোয় তখন কিন্তু হট করে চলে আসে। আর হট করে যদি চলে আসে বন্ধুরা, ঠিক আছে, কিন্তু আমাদের কিন্তু ধরো চাঁদা লাগবেই সেই টাইমে, ধরো এই টাইমে যদি চলে আসে আমাদের কাছে, তো কিছু করার নাই, চাঁদা লাগবেই বলতে পারো। আর এখানেও 100 টাকা চাঁদা থাকে, ঠিক আছে। আর সমস্ত চাঁদা উঠে যাওয়ার পর ধরো আমি বেরোচ্ছি। আর বন্ধুরা যে কাকাটা কথা বললাম সে কাকাটা এসেছিলো, কিন্তু ধরো বেশি থাকলো না বলে ধরো মানে ভিডিওটা করা হলো না, বলছে চল ভাই ভিডিওটা করি। আর আমি তখন সেই মাত্র তখন হিসাব দিয়েছিলাম, সেই জন্য মানে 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 ভিডিওটা করা হলো না, তাহলে জানিয়ে দিলাম সব কিছু, ঠিক আছে, কটা পাহাড় খরচা হচ্ছে না হচ্ছে। ওনারা কিন্তু ধরো পাচামি হয়ে ঢুকেছে, আর আমি বেরোচ্ছি হরিণসিংহা হয়ে। হরিণ পাচামি হয়ে বেরিয়ে গেলে হতো, কারণ পাচামি দিকে কি হয় জানো তো, খালি গাড়িতে চাঁদা নিয়ে নেই, লোড গাড়িতে অতটা চাঁদা লাগে না, সেই জন্য ধরো মানে প্লাস পয়েন্ট, ঠিক আছে। লোড গাড়ি যাওয়ার সময় অতটা খেয়াল করে না কিন্তু। আর এই রাস্তার অবস্থা দেখতে পেয়েছো, এগুলো বন্ধুরা টোটালি কিন্তু ঢালাই, ঠিক আছে, হয়েছে কন্টিনিউ জল দেয় তো, মানে জল দেওয়ার সময় মানে এই ঢিপ ঢিপ হয়ে দাঁড়িয়ে গেছে। আর খালি গাড়ি নিয়ে আসার সময় প্রচন্ড অসুবিধা হয় বলতে পারো, ঠিক আছে। আর আমাদের যে গাঁওতায় লোড হয় সেই গাঁওতার নাম হচ্ছে ক্যান্টপাড়ি গাঁওতা। এই এখন যেটা পেরোচ্ছি সেটা এখন হরিণসিংহা গাঁওতা, ঠিক আছে। মানে ক্লাব ক্লাব ওদের ভাগ আছে, গাঁওতা বলতো তো ক্লাবে ক্লাবে ভাগ আছে, এরিয়া এরিয়া, মানে ওরা পয়সা নেবে, কিন্তু আমাদের যেমন ধরো ক্যান্টপাড়ি পয়সা নিয়ে ওই এরিয়াতে, ঠিক আছে। আর বন্ধুরা জাস্ট দেখে লাও ধুলো, মানে দেখতে পাওয়া যায় না কিছু রাস্তা, এমন অবস্থা। এখনো বন্ধুরা ধরো কন্টিনিউ লোড দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পেয়েছো কত জল দিয়েছে রাস্তায়, সেই জন্য বন্ধুরা এই অবস্থা হচ্ছে। আর দেখিয়ে লাও খাদানা গাড়িগুলো কিরকম আসছে মাইন্সের, আরে বাপরে বাপরে নিলেন তো, সেই জন্য তো ঝাপাই কম, সেই জন্য ধরো এত স্পিডে আসছে বলতে পারো। হ্যাঁ ধুলো তো দেখতে পাওয়া যায় না, দেখতে পেয়েছো বন্ধুরা, ধুলো তো মানে অনেকে ভাবে কুয়াশা পড়ছে হয়তো, কিন্তু কুয়াশা নয় ধুলো। কেউ পাচ্ছে আমি বন্ধুরা ভুল করে ওইসো না কিন্তু, ঠিক আছে। অনেকে যদি ধরো শখ থাকে যে আমি পাহাড় দেখবো গা, তা ধুলো তো ভূত হয়ে ঘর যাবো বলতে পারবো, ঠিক আছে। বন্ধুরা হরিণসিংহা বাজার পেরিয়ে গেলাম, নিয়ে ও পাইলটকে গাড়ি দিয়ে দিলাম। হরিণসিংহা বাজার পেরিয়ে ধরলো মানে চওড়া রাস্তা, ঠিক আছে, এদিকে কোনো অসুবিধা নাই। আর আজকে বন্ধুরা হরিণসিংহা বাজারে কিন্তু 100 টাকা চাঁদা বেড়ে গেছে। আমি বললাম কিসের লেগে চাঁদা লিছো, বলছে রাস্তাতে আমাদের জায়গা বেরিয়ে গেছে, ঠিক আছে। কিন্তু যারা চাঁদা লিছে তারা কিন্তু আদিবাসী নয়, তারা বাঙালি বটে। এবার এবার কে চাঁদা কদিন থাকবে এখন দেখা যাক, ঠিক আছে। এবার চাঁদা ধরো মানে বাড়িতে রয়েছে কন্টিনিউ বলতে পারো, ঠিক আছে। দাও যাই হোক বন্ধুরা 300 টাকা বাঁচলো বলে 100 টাকা দিলাম বলে গায়ে লাগলো না ধরো, ঠিক আছে। যদি 300 টাকা দিয়ে দিলাম আবার যদি 100 টাকা লেগেই তো তাহলে ধরো গায়ে লেগেই তো বলতে পারো। কি বলবো বন্ধুরা, এরকমভাবে চলতে হবে। আর কোনো মালিক তো ধরো কেউ কিছু করতেও পারবে না, কিছু না।
এই যদি প্রত্যেক গাড়ি 100 টাকা করে যদি তুলে, তাহলে মানে মেয়েগুলো তো চাঁদা নেয় জানো তোমরা সবাই মিলে। আর মেয়েগুলোকে ধরো চাঁদা দিলে ধরো গায়ে লাগে না, তার কারণ কি বলতো, ওরা গোটা গ্রাম মিলে তুলছে, আর এইখানে ধরো কটা ছেলে মিলে তুলছে, এবার এটা দিতে ধরো গায়ে লেগে গেল। মানে সারাদিনে যদি ধরো 1000টা গাড়ি হয়, তো মোটামুটি পার ডে 1 লাখ টাকা কালেকশন আছে কিন্তু ওই হরিণসিংহা থেকেই, ঠিক আছে। ফাইনালি বন্ধুরা, এই রায়পুরে চালানকে ঢুকতে চলাম, দেখছি তো বন্ধুরা প্রচুর পরিমাণে জাম লেগে রয়েছে। বন্ধুরা এখানে রং সাইড মারছে, খুবই রিস্কে বলতে পারো, ঠিক আছে। কালকে বন্ধুরা আমার হেল্পার রং সাইড মেরেছিল, ছবি তুলে মালিককে কিন্তু ধরো গাড়ির নম্বর পাঠিয়ে দিয়েছিল। এরিয়া বাপরে বাপরে বাপরে, খেয়াল করিনি বন্ধুরা, প্রচন্ড কাজ মেরে দিয়েছিল গাড়ি কিন্তু, ঠিক আছে, একদম খেয়াল করিনি। আর এখানে বন্ধুরা সেম সেম গাড়িগুলো সব ডান দিকে চেপে রয়েছে জি, আর আমার গাড়িটাও পেরোচ্ছে একদম সিঙ্গেল ভাবে বলতে পারো, ঠিক আছে। এবার আজকে দেখা যাক বন্ধুরা কিছু বলছে নাকি। এবার আমি আশা করি আমি থাকলে কিছু বলবে না, ঠিক আছে। এবার ধরো আমার হেল্পার ছিল তো সেই জন্য ধরো ছবি তুলে পাঠিয়ে দিয়েছিল মালিককে নিয়ে, মালিকের কাছ থেকে প্রচন্ড পরিমাণে গাল খেলাম বলতে পারো, ঠিক আছে। আর এখানে বন্ধুরা সাইড করার জায়গা আছে কিন্তু গাড়ি। এবার এখান থেকে বন্ধুরা যখন গাড়ি বাড়বে তখন আমি কিন্তু ধরো ফাঁক কেটে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তাছাড়া ধরো কিন্তু উপায় নাই। আর জাম যা লেগে রয়েছে তোমরা দেখতে পেলে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো দেখি কতক্ষণ বেরোয় এখান থেকে। ফাইনালি বন্ধুরা এই মন্ডলবাবু পাম্প পৌঁছালাম, আর এখন বেজে গেলো বন্ধুরা 7:30 মতো। বন্ধুরা পাহাড় পৌঁছেছিলাম আমি 12:30টার সময় করে, আর 7:30টার সময় এলাম, কি বলবো বন্ধুরা, মানে লোডারে লেগে লেট হয়ে গেলো। তাছাড়া রাস্তাঘাটে ধরো খুবই অল্প জাম, এই রায়পুরে এখানে জাম লেগেছিল, এখানে ধরো 10-20 মিনিট দেরি হলো। তারপর ধরো ডান দিকে রং সাইড মেরে এলাম বলে ধরো পেরোতে পারলাম। তাছাড়া ধরো একটা একটা করে চালান কাটবে, তারপর ধরো পেরিয়ে আসতে হবো। আর আজকে আমার হেল্পারটা বলে যে মেলা যাবো, সেই জন্য তো বন্ধুরা এত তাড়াতাড়ি আসা, ঠিক আছে। তাছাড়া ধরো লোড করে এত তাড়াতাড়ি নিয়ে আসে না গাড়ি, সেই 10টা 11টার সময় করে নিয়ে আসি, সমস্ত চাঁদা উঠবে তবেই কিন্তু, ঠিক আছে। ঠিক আছে চলো এখন বাড়ি জায়গা ডনখানে মেলা দেখা গিয়া, দেখি ডন জেগে আছে নাকি। আবার ডন তো খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, ওকে ধরলো মেলা না দেখলে আমারও মানে জান খিদিবিদি করছে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো বাড়ি জায়গা। ফাইনালি বন্ধুরা কাজে চললাম, আর এখন বেজে বন্ধুরা 12:30 মতো। আর এখন বেরোচ্ছি বন্ধুরা এই প্যাটেলনগর ঘোষ কোম্পানি, আর দেখতে পাচ্ছি খড়ি খাদান। আর খড়ি খাদানের পাশাপাশি এখানে বন্ধুরা দুটো কেসারও আছে ঘোষ কোম্পানি, যে কেসারটা তোমাদেরকে পাহাড় দেখালাম, এখানেও বন্ধুরা দুটো কিন্তু কেসার আছে। এখানে কিন্তু ধরো মাল পড়ে থাকে না, এখানে বন্ধুরা কন্টিনিউ সেল হয়ে যায় বলতে পারো। তার কারণ কি বলতো, এখানে যে লোকাল ট্রাক্টরগুলো আছে না, সেই ট্রাক্টরগুলো মাল নিয়ে নেয়, এবং যে গাড়ি ধরো পাহাড় ঢোকে না, সেই গাড়িগুলো ধরো এখান থেকে কিনে নেয়। এবং এখান থেকে কিনে নিলে কি বন্ধুরা পাহাড়ে ধরো খরচা বেঁচেছে, তারপর ধরো জাম টাম মানে সব দাম কিন্তু এখানে ধরে নিবে, ঠিক আছে। কিন্তু তোমার কি বাঁচবে, জাস্ট সময়টা বেঁচে যাবে, এটাই হচ্ছে কিন্তু প্লাস পয়েন্ট। আর আমরা পাহাড় কেন লোড করতে যাই, পাহাড়ে ধরলাম নিজের মতো করে মালটা নিয়ে আসতে পারি, সেই জন্য বন্ধুরা আমাদের পাহাড় যায়। আমাদের ঘরের কাছে তো পাহাড়েই আছে, বুঝতেই পারছো বন্ধুরা, ঠিক আছে। আর আজকে বন্ধুরা এত তাড়াতাড়ি কাজে এলাম কেন, তার কারণ হচ্ছে মেন সমস্যা হচ্ছে বোলপুরটো, ঠিক আছে বন্ধুরা। ভোর 5টার সময় করে নো এন্ট্রি লাগিয়ে দিচ্ছে, বোলপুরের ভেতর দিকে ঢুকতে দেয় না। আর আমি যদি বাড়িতে ঘুমিয়ে যাই তো মিনিমাম ধরো সকাল 7টা 8টা ছাড়া ঘুম ছাড়বে না। আজকে ধরো যা আলামারা হয়ে আছি পাহাড় যে আজ যে, সেই জন্য বন্ধুরা কিন্তু রিস্ক নিলাম না, সেই জন্য কাজে চললাম বলতে পারো। আর এই আবার টেলার, বালির টেলার। আর বন্ধুরা বালির গাড়ি কিন্তু রাত্রেই চলে, ঠিক আছে। দিনের বেলাতে কিন্তু ধরো মানে পাবলিকের জন্য কিন্তু চালায় না, এবং ধরো মানে সরকার থেকেও বারণ করা আছে একরকম বলতে পারো। আর এই টেলারটা সাইড দিয়ে দিলি। আর টেলার ধরো মানে বাম্পার ধরো ছুটতে পারে না, তোমাদেরকে বলেছি, বাম্পার ধরো লেভেল করতে পারে না লোড গাড়িতে, খালি গাড়িতে ধরো লেভেল করে দিবে, লোড গাড়িতে পারবে না কিন্তু। আর লোড গাড়িতে 16 চাকা ধরো সব লেভেল ঝাড়কে। আর রোড দেখছো বন্ধুরা এক সাইড কিন্তু ভিজে, ঠিক আছে।
আর দিনের বেলাতে কিন্তু এসব দেখতে হবে না, কিন্তু বালি গাড়ি একবারে দেখতে হবে না, কারণ ঘাট থেকে ছাড়ে না। আর একটা বালি গাড়ি ফ্যাক্ট জানলাম, সেটা হচ্ছে তোমাকে যে যখনই লোড হোক না, তোমাকে কিন্তু 24 ঘন্টার ভেতরে কিন্তু গাড়ি ঢুকাতে হবে যেখানে খালি হবে, নাহলে ধরে পুলিশে ধরে নিলে বলছে নাকি ফাইন করবে। তার কারণ হচ্ছে আমি বুড়োদা হোটেলে খাচ্ছিলাম, তখন একটা মালদার গাড়ি এলো, মানে তিলপাড়াতে সেদিন সারাদিন জাম ছিল, বলছে জাম যা ছিল ধরো বেরোতে পারেনি, আর হাতে 3 ঘন্টা টাইম আছে, এবার 3 ঘন্টার মধ্যে বলছে মালদা ঢুকিয়ে আমাকে খালি করতে হবে, নাহলে ধরো মানে ফাইন লেগে যাবে, ঠিক আছে। ও ধরো মানে বিশাল চিন্তায় পড়ে গেছে, ওনার কিসের লেগে ফাইন লাগবে, বলছে পুলিশে চেক করছে, চালান দেখছে, যদি ডেট পেরিয়ে গেছে, রাত 12টা যদি পেরিয়ে গেছে, মানে যখন লোড হবে তখন থেকে ধরো মানে ডেটটা হয়েছে, ঠিক আছে, 10টা 36-এ লোড হয়েছে, 10টা 36-এ কিন্তু ধরো চালানের ডেট শেষ, এরকমভাবে টাইম দিচ্ছে, শেষ হয়েছে, তখন বলছে ফাইন করে দিচ্ছে কিন্তু গাড়িতে 40,000 50,000। একটা কথা কি জানো বন্ধুরা, গাড়ি বাড়া দিন মানে সরকার জীবনে শান্তি থাকতে দিবে না। তুমি যে ভাববে ধরো মানে আন্ডারলোড হয়ে গেছে, আন্ডারলোডে শান্তি থাকতে দিবে, তাও থাকতে দিবে না, গাড়ি মালিকরা জীবনে শান্তি পাবে না, এটা মনে রেখো কিন্তু, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো আগে যাই। বন্ধুরা ফেরিঘাট ঢুকে গেলাম। আর এই বন্ধুরা এই সাইডে হচ্ছে বালি লোড হচ্ছে রাত্রে, আর এই গাড়িগুলো সব রাত্রেই লোড হয়ে কিন্তু বেরোবে, আর সকাল 7টার পর কিন্তু বালি লোড হয় না, ঠিক আছে। আর বন্ধুরা এই ফেরিঘাটের রাস্তাটা খুবই ডেঞ্জারাস হয়ে গেছে বলতে পারো, কারণ টেলার নিয়ে আসা প্রচুর রিস্ক হয়ে গেছে। আমাদের 16 জায়গাতে কোনো ব্যাপার নাই, কিন্তু ধরো টেলারের জন্য ট্রাক্টরের জন্য প্রচণ্ড রিস্ক। জায়গাটা দেখতে পেয়েছি বন্ধুরা পুরো কিন্তু দলদলির মতো হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। আমি কিন্তু 1 নম্বর লাগিয়ে ঝাড়কে টানছি, এল গেল লাগালে ভালো হইতো। দেখছো বন্ধুরা কিন্তু বসে এসে গাড়ি ডিফারেন্সিয়াল ঠেকিয়ে কিন্তু গাড়ি উঠছে একরকম বলতে পারো। আর এ ধরো টাটা বলে ধরো আলাদা ক্ষমতা বলতে পারো, ঠিক আছে। এতেই বন্ধুরা কিন্তু 80 টন 90 টন বালি নিয়ে চলে যায় বলে ধরো আলাদা মানে ভরসা। আর একটা ব্যাপার কি জানো তো, মানে টেলারে ধরো তখন মানে মাটি কাটতে লাগে না, টেলার ডালা বডি তখন কিন্তু প্রচুর মানে উঠবেই না বলতে পারো, ঠিক আছে। আর dumper এ যে আমাদের চাকা ঘুরতেও লাগে, সেই সময় ধরো ফোর হুইল লাগিয়ে দেবো, ফোর হুইল লাগিয়ে দিলে কোনো চিন্তা নাই, বিন্দাস তুলে নিয়ে কিন্তু চলে যাবে, ঠিক আছে। আর এগুলো যদি ধরো বাই চান্স গাড়ি ফাড়ি বসে যায় না, তখন কিন্তু ধরো নদীতে পাল্টে হওয়ার প্রচুর চান্স থাকে। সেই আগের দিন ভিডিওতে দেখেছিলাম বন্ধুরা, ট্রাক্টরটা কিন্তু নদীতে পাল্টে খায়নি, কিন্তু নদীতে সমস্ত মাল পড়ে গেছিল, ঠিক আছে।
ফাইনালি বন্ধুরা চলে এলাম আমি বাইরে পাম্প। আর এখন বেজে গেলো বন্ধুরা 3টে মতো। আর এখানে বন্ধুরা ঘুমিয়ে যাবো। বন্ধুরা আমার ঘুম এসেছিলো আগেই, বোলপুর সিটির ভিতরে বন্ধুরা গাড়ি নিয়ে আসতে পারছে না, এত ঘুম আসছে। নিয়ে কি করবো বন্ধুরা, সাইড করে দিলাম যে ধরো ঘুমাতে যাবো, সেই মুহূর্তে দেখছি একটা লোক ঠক ঠক করছে, বলছে এখানে গাড়ি লাগাইও না, চলে যাও আগে। নিয়ে কি করবো ধরো মানে ও আর চেঁচামেচি ধরো ঘুম ছেড়ে গেল। তারপর চলে এলাম বাইরে পাম্পে, এখানে ঘুমিয়ে যাবো বন্ধুরা। 2-2.5 ঘন্টা যা ঘুম হয়, ঠিক আছে। আর আজকে ধরো সারাদিন ঘুমাইনি তো, ধরো আরো শরীরটা আলাম আর লাগছে বলতে পারো। আর এমন ধরো রাত জাগার অভ্যাস এখন চলেই গেছি, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো কাল সকালে দেখা হচ্ছে, গুড নাইট। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন বেজে গেলো 8টা। আর এখন আমি পেরোচ্ছি বন্ধুরা এই পাপুড়ি। আর এই গ্রামটা হচ্ছে কাজল শেখের গ্রাম, বীরভূমের তৃণমূলের দাপুটে নেতা কাজল শেখের গ্রাম। আর এই গ্রামটাতে বলতে পারো রেকর্ড পরিমাণে চাষি আছে, ঠিক আছে। আর বীরভূমের টপ ছাগল আছে, কিন্তু বর্ষার সময় ছাগলের অত্যাচার হয়েছিল প্রচুর। আমি লাস্ট মোটামুটি 3-4 মাস আগেই এসেছি, এখনো কিন্তু এখন আসেনি। তারপরে ধরো প্রথম এলাম এইদিকে। আর এই রাস্তাটা বর্তমানে কাজ চলছে ডাপটি মারা, ঠিক আছে। কাজল শেখ যাওয়া আসা করতো এই রাস্তাতে, সেই জন্য ধরো ডাপটি মারা কাজ চলছে বর্তমানে কিন্তু। আর এই চারকোল গ্রাম পঞ্চায়েত সমিতি, নানুর পঞ্চায়েত সমিতি, এটা কিন্তু নানুর থানা পড়ছে, ঠিক আছে। আর এই বন্ধুরা পাপুড়ি প্রাথমিক বিদ্যালয়। বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম। আর এখন বেজে গেল বন্ধুরা 9টা। আর বন্ধুরা যেখানে খালি করলাম আমি, সে কিন্তু আমার ফলোয়ার, ঠিক আছে। আর এই দোকান তার, ঠিক আছে, দোকানটা জাস্ট দেখালাম কত মাল স্টক করেছে। তার কিন্তু ধরো পাথর স্টক ছিল, তাও সত্ত্বেও কিন্তু ধরো পাথর নিলে, তা কি কারণে পাথর নিলে সেটাও ওখানে জিজ্ঞেস করবো। আর এত রড কেন ভরনো, যখন রডের দাম কম আছে নি তাহলে? হ্যাঁ অনেকটা কম আছে বলে হয়েছে রডের দাম। এত কত রড ভরেছে দেখিস তো, স্টক করেছে। এখানে মোটামুটি ধরো মিনিমাম হয়েছে 20 থেকে 30 লাখ টাকা মাল আছে বলতে পারো, ঠিক আছে। তা তোমার পাথর থাকা সত্ত্বেও পাথর নিলে গেল এখন বর্তমানে দাম কম রয়েছে, লাই দুদিন পরে দাম বেড়ে যেতে পারে। দুদিন পরে বন্ধুরা এখন যা সরকারি ঘর ঢুকতে লেগেছে না, এখন দুদিন পরে কিন্তু পাথরের রডের সবের সমস্ত কিছু দাম বেড়ে যাবে, ঠিক আছে। এই টাইমে যদি পারো তো ধরো মানে ঘর বাড়ি করে নাও, ঠিক আছে। দুদিন পরে কিন্তু ধরো পাথর বালি তারপর রড কিনতে পারা যাবে না, ঠিক আছে। ঠিক গো আরো পাথর স্টক করবে নাকি?
সবেরই রেট হাই বাড়ছে। আরো দু গাড়ি নেবো।
হ্যাঁ এখন তো আরো দু গাড়ি নেবো বলছে, ঠিক আছে। এখন ধরো আরো সমস্ত কিছু ধরো রেট বাড়ছে বলতে পারবো, ঠিক আছে। আর এই দাদার দোকানটা দেখালাম জাস্ট কত বড়, ঠিক আছে। আর এই ব্যবসা ভালো ব্যবসা, ভালো ব্যবসা এই ব্যবসা, হাট ব্যবসা ব্যবসা কিন্তু একটা ব্যবসা ভালো, কিন্তু ধার দিতে হয়, এইটাই জানো কি, প্রচুর প্রেসার হেডাকে এটা হয়েছে, ঠিক আছে। এখানে বসে বসে নাই নাই করে ধরো 20-30 লাখ টাকা ধার দিতেই হবে, তাছাড়া কিন্তু ব্যবসা করতে পারবে না, ঠিক আছে। এই ব্যবসাতে নাকি মানে ধার, হ্যাঁ
না, ধার না দিলেও আজকাল চলছে, ধারের জামানা শেষ হয়ে গেছে।
ধারে জমানা শেষ। মানুষ তো ধরো মানে চাষি এরিয়াতে ধরো এদিকে তো টোটালি চাষি এরিয়া, আবার যদি ধার দিয়ে দিবে না তখন বলছে ধান উঠুক তবে সে পয়সা পাবে নাকি, এরকম সিচুয়েশন তো হয়, ঠিক আছে। আসি ফাইনালি বন্ধুরা ওখান থেকে বেরিয়ে মেন রাস্তা ধরলাম। আর এখনো পর্যন্ত কিন্তু আমরা মুড়ি খাইনি। এখন ধরো গ্রামগঞ্জের এরিয়াতে আছি তো, ওই বোলপুর সিটির যাবো ওইদিকে ধরো মুড়ি খেতে পাবো। আর আমার সামনে পড়ে গেছে একটা ট্রাক্টর। তা বন্ধুরা এই ট্রাক্টরটাকে ধরো আমি ওভারটেকও করতে চেষ্টা করি না, তার কারণ কি বলতো, আমি যদি যখন ওভারটেক করার চেষ্টা করি তখন বাম দিকে নিবে, নিয়ে ধরো পাল্টি হওয়ার চান্স আছে লোড গাড়ি, ঠিক আছে। তার মানে আস্তে আস্তে জয় ঠিক। হ্যাঁ, আর এইদিকে বন্ধুরা এখনো পর্যন্ত কিন্তু পাইলটের গাড়ি দিইনি। বন্ধুরা মুড়ি খেতে বেরিয়ে গেলাম।
মেন রাস্তা ধরেই দেবো,
আর এখন ঢুকছি বন্ধুরা বোলপুর। আর বোলপুর ঢুকতেই বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি হারভেস্টারের শোরুম করছে নতুন ধান কাটা মেশিনের। এখনো কিন্তু ধরো ধান কাটা মেশিন এখন সিজনের থেকে প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা দাম কিন্তু কম থাকবে।
কমপ্লিট হয়নি।
এখন ধরো অফ সিজন হয়ে গেল, ঠিক আছে, ধান ফান উঠে গেছে। আর এই যে বন্ধুরা বোলপুর সিটি আমি ঢুকে গেলাম, আর পাইলটকে দিয়েছে আজকে, দেখা যাক। আর বোলপুর সিটি থেকে মেন সিটিতে ঢুকতে দেবে না আমাকে, বাইপাস থেকে কিন্তু বাইকও দিবে। আর বন্ধুরা কালকে যখন আমি কাজে আসি, মোটামুটি ধরো 12টার সময় করে যখন কাজে এলাম, তখন মন্ডলবাবু পাম্পে ওখানে 4টে গাড়ি লেগেছিলো টেলার, মন্ডলবাবুরই বটে। তা 4টে গাড়ি দিয়ে গেলাম 53 ই নাম্বার, ঠিক আছে। তা আমি এখনো পর্যন্ত কনফিউশন আছি, 53 ডি বাদ দিয়ে ই কী করে চলে আসে। আমাদের সি আছে এখন 53 সি, আমাদের 67 29, তারপর ধরো ডি বেরোয়নি এখনো, তা ই কী করে এলো, এটা আমি কনফিউশন আছি। কোনো বন্ধু যদি তোমরা জেনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও, ধরো মানে মনটা শান্তি হবে বলতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে চলো, আজকে বেশি কথা বলবো না, একদম ভালো লাগছে না আমাকে, ঠিক আছে। ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।